আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে এই ধরনের ফটোগুলো খুবই ভাইরাল রয়েছে, আপনারা কিভাবে তৈরি করবেন? তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর থেকে hypic যে অ্যাপসটা রয়েছে সেটা ইনস্টল করবেন। আর যাদের প্রিমিয়াম অ্যাপস লাগবে ভিডিওর কমেন্ট বক্স চেক করুন, সেখানে প্রিমিয়াম অ্যাপসের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আপনার ফোন থেকে hypic যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন ফর you, তার নিচে দেখতে পাচ্ছেন ফুল অ্যাপ চিহ্নটা দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এইখানে ক্লিক করলে সবগুলো টেমপ্লেট বা ইফেক্ট গুলো শো করবে এখানে। তো এইখানে যে ইফেক্টটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আনলিমিটেড ফটো তৈরি করতে পারবেন। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা, এই যে এই ইফেক্ট দিয়ে শুধু আপনার পার ডে একটা করে ছবি এডিট করতে পারবেন। তো প্রথমে আমি উপরে যে দেখতে পাচ্ছেন জাস্ট এইখানে ক্লিক করে একটা ছবি এডিট করে দেখব। এরপর ইউজ টেমপ্লেট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করবেন। এরপর আপনার গ্যালারি থেকে একটা ফটো দিয়ে দেবেন। দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, প্রায় 1 মিনিটের মতো অপেক্ষা করলে কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এই যে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল। এই ধরনের ছবি কিন্তু বর্তমান সময় ফেসবুকে ভাইরাল রয়েছে এবং অনেকে আছেন ফ্রি ফায়ার আইডি দিয়েও কিন্তু এইরকম ছবি তৈরি করতে চান। তো এখানে ক্লিক করে এভাবে তৈরি করবেন। তো পিকটা ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, জাস্ট এখানে ক্লিক করবেন, আসলে আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারেন। তো আমাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। আমি এখন আর একটা পিক এডিট করে দেখাবো, সেটা হচ্ছে ফ্রি ফায়ার আইডির। এখন আমি ফ্রি ফায়ার আইডির যে প্রোফাইল পিক রয়েছে সেই প্রোফাইল পিক দিয়ে একটা ফটো তৈরি করে দেখাবো। তো একইভাবে আপনারা স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবে দেখছেন ফ্লাই যে এখানে অ্যারো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে ক্লিক করার পর ইউজ টেমপ্লেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে যে পিকটা দিয়ে ফটো তৈরি করবেন জাস্ট ওই পিকটা নিয়ে নেবেন। নিলে অল্প কিছুক্ষণের মধ্যে তৈরি হবে, একটু অপেক্ষা করেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর যে প্রিমিয়াম যে অ্যাপসটা রয়েছে সেটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর কমেন্ট বক্স চেক করুন, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল। এখন আপনার চাইলে আপনার যে ফটোটা রয়েছে সেটা আপনার সেভ করতে পারেন এখান থেকে গ্যালারিতে। জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করলে গ্যালারিতে সেভ হবে। দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। অলরেডি কিন্তু আমরা দুইটা ফটো তৈরি করছি, ফেসবুক এবং ফ্রি ফায়ার আইডির। এখন আমি আমার নিজের ফটো দিয়ে একটা ফটো তৈরি করব, যে ভাইরাল ফটোগুলো রয়েছে। তো এই জন্য আমি জাস্ট যে গ্যালারি থেকে ফটো নেব, তার জন্য আমি এখান থেকে আগে টেমপ্লেটটা সিলেক্ট করব। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যেটা ভালো লাগে সবগুলো ইউজ করে দেখবেন, ঠিক আছে? আমি এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর ইউজ টেমপ্লেট জাস্ট এখানে ক্লিক করলাম।
এরপর গ্যালারি থেকে এই পিকটা নিয়ে নিলাম, জাস্ট একটু অপেক্ষা করব। তো এই যে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এই ছিল আজকের ভিডিও। তো।